হ্যালো গাইজ, আপনারা দেখছেন টমেটো। বর্তমান টমেটোর দাম না থাকাতে জমির মধ্যে টমেটো কি পরিমাণ নষ্ট হচ্ছে। এই দেখুন টমেটো সবগুলো ফল পেকে একবারে মাটির সাথে টলে যাচ্ছে। দেখেন নষ্ট কিভাবে হচ্ছে। কারণ টমেটোর দাম না থাকাতে কে পাইকারিরা টমেটো কিনে নিচ্ছে না, টমেটো প্রচুর পরিমাণে নষ্ট হচ্ছে। এই যে দেখুন কি অবস্থা গাছ, একটি কেজিতে প্রায় এক কেজি দেড় কেজি মতো টমেটো ধরেছে। তো এই টমেটোগুলো না নেওয়াতে গাছের মধ্যে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন টমেটোগুলো কিভাবে নষ্ট হচ্ছে। এই যে দেখুন এত বড় বড় টমেটো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন টমেটো, একটি গাছের মধ্যে প্রায় দুই তিন কেজি টমেটো ধরেছে, কিন্তু টমেটোর দাম না থাকাতে পাইকারি টমেটো কিনে নিচ্ছে না, তাই টমেটো প্রচুর পরিমাণে ক্ষেতের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটি যারা দেখছেন, আপনারা যদি এই টমেটোগুলো নিতে চান চলে আসবেন সুরমা চা বাগান মালডোবাতে। এরকম অনেক ক্ষেতে অনেক জমিতে টমেটো প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি চান সবজি হিসাবে টমেটো নিয়ে যেতে পারেন। এই যে দেখেন অবস্থা, এই পুরা যে সবগুলো জমিতে সবগুলো জমিতে টমেটো চাষ হচ্ছে, সব টমেটো চাষ হচ্ছে। তাই আমার ভিডিওটা যারা দেখছেন, আপনারা যদি চান টমেটো নিতে তো চলে আসবেন সুরমা চা বাগান মালডোবা বন্দরে, এখান থেকে টমেটোগুলো নিয়ে যেতে পারেন। এই যে দেখেন টমেটোগুলো নষ্ট হচ্ছে, পাখিরাও নিচ্ছে না, পশু পাখি টমেটোগুলো খাচ্ছে, নষ্ট করছে। আমাদের আশেপাশের লোক আর কত খাবে, একটা বছর তার সব দিন খাওয়া যায় না, নষ্ট হচ্ছে। আপনারা যদি চান তো এই টমেটোগুলো নিয়ে খেতে পারেন, ফ্রিজে রেখে খেতে পারেন। এই যে দেখুন কিছু কাঁচা সাইজ টমেটো আছে, এগুলো নিয়ে যেতে পারেন।